দেখো, গত বছর অনিমেষ উচ্চ মাধ্যমিক বায়োলজি দু হাজার পঁচিশ ব্যাচে একদম শেষ মুহূর্তে ভর্তি হয়। ম্যাম আমার কিচ্ছু হয়নি, ঠিক করে পড়াশোনা আমার একদমই হয়নি, আমি কি ভালো রেজাল্ট করতে পারবো? তো শেষে ওর রিপ্লাই রেজাল্ট সবই ছিল। ও কিন্তু ওদের স্কুল থেকে ওকে মেসেজ পাঠিয়েছিল, ও ওদের স্কুলে বায়োলজি এবং ম্যাথে সর্বোচ্চ নাম্বার পেয়েছে, জীববিদ্যা এবং ম্যাথে, ঠিক আছে? তার জন্য কিন্তু দেখো ওকে পুরস্কৃত করা হচ্ছে স্কুল থেকে, দেখতেই পাচ্ছ। অনেক পরিশ্রম করেছে, শেষ মুহূর্তেও এত ভালো একটা রেজাল্ট করেছে, ভেরি গুড, ঠিক আছে? তো তোমরা যারা মনে করো যে শেষ মুহূর্তে আমি করতে পারবো না, এটা নয়, হয়তো তুমি একটু লেটে শুরু করছো, বাট অন্যদের থেকে বেশি পরিশ্রম করলে তুমি ডেফিনেটলি করতে পারবে, ঠিক আছে? সামনের বছর হয়তো এরকম কিছু তোমাদের জন্য অপেক্ষা করছে। তো অনিমেষেরই গত বছরের রেজাল্ট বেরোনোর পর একটা ক্লিপ ছিল, আমি দেখাচ্ছি সেটাও। ভীষণ পরিশ্রমী ছেলে, যেরকম বলেছি গত বছর একদম সেম টু সেম করেছে এবং এত ভালো একটা রেজাল্ট করেছে। তো অনিমেষের জন্য আমি অনেক খুশি। খুব ভালো থেকো অনিমেষ, আগামীর জন্য অনেক অনেক শুভকামনা তোমার জন্য। এবং অনিমেষ কিন্তু অন্য তোমাদের কাছে অনুপ্রেরণা যে শেষ মুহূর্তেও চেষ্টা করলে ভালো হতে পারে, ভালো রেজাল্ট হতে পারে, এবং স্কুলে সর্বোচ্চ প্রাইজ কিন্তু পাচ্ছে জীববিদ্যা এবং ম্যাথের জন্য। এবং অনিমেষ কিন্তু বাড়ি থেকে অনেকটা বায়না করেই ভর্তি হয়েছিল, কারণ অনেকেরই অভিভাবক এই অনলাইনে পড়া বিষয়টা মেনলি অ্যালাউ করেন না, কারণ তারা তো এই বিষয়টা অবগত নন যে এখন অনলাইনেও পড়লেও ভালো করে পড়াশোনা হয়, ঠিক আছে? এবং অন্য অনলাইন ক্লাস এবং আমাদের ক্লাস যে এক নয়, এটাও কিন্তু অনেকে জানেন না। তাই অনেকে ভর্তির আগে অনেক রকম হেজিটেট করে, তারপরে কিন্তু প্রত্যেকটা স্টুডেন্ট ভালো রেজাল্ট নিয়ে পাশ করে। তো অনিমেষেরও গত বছরের ক্লিপটা একটু শোনাবো, বাড়ি থেকে প্রায় জোর জবরদস্তি করেই ভর্তি হয়েছিল। অনিমেষ, কত হয়েছে উচ্চ মাধ্যমিক বায়োলজিতে?
বায়োলজিতে চুরাশি।
চুরাশি। আচ্ছা, এবার বলেছো তো বাড়িতে রেজাল্ট দেখিয়েছো, বলেছো? কি বলছে, কি বলছে?
হ্যাঁ, ওটা তো ভালোই হয়েছে। আমি আমি বললাম যে যদি না ভর্তি হতাম এত এত হতো না।
তো এই একটু গল্পটা একটু বলে দাও সবাইকে, যে ভর্তি হওয়ার গল্পটা।
এই তো প্রথমে তো আমি এমনি অফলাইনে পড়তাম।
হুম।
এবার অফলাইনে আমি জানি যে হয়ে যাবে, অফলাইনে কোনো ব্যাপার না, হয়ে যাবে, অত এই করিনি।
হুম।
এবার স্যার স্যার মানে কি অফলাইনে স্যার যেমন আ- আমি প- হয়ে যাচ্ছে, কো- ক- আমি সব নোট দিয়ে দিচ্ছি, পড়ছে, ওরা করে নেবে, করবে করবে, না করবে না করবে, মরকে যাক, আমার দরকার নেই, আমার টাকা হয়ে গেলেই হয়ে গেল। এবার তারপর লাস্টে বুঝতে পারছি আমার হাল খুব খারাপ। তারপর আমি কি করব কি করবো এবার খুঁজছি। এবার তখন আপনাকে পেয়েছি। এবার তখন আপনার সাথে কন্ট্যাক্ট করে আপনি বললেন যে হ্যাঁ, যে হ্যাঁ হওয়া যায়। এবার এবার বিশ্বাস রাখতে হবে, বিশ্বাস না রাখলে কোনো কিছু সম্ভব না।